ক্লাস 11-এর সকল ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি তোমাদের আলোচনা করব সংস্কৃত বিষয় নিয়ে। দেখো, সেকেন্ড সেমিস্টারের সংস্কৃত তোমাদের একটি গদ্য, একটি পদ্য এবং একটি নাটক আছে। তো আমরা আজকে গদ্য নিয়ে আলোচনা করছি। ইতিমধ্যে আমি শব্দরূপ আর ধাতুরূপ নিয়ে আলোচনা করে ফেলেছি। তো দেখো, তোমাদের যে গদ্যটা আছে, এই গদ্যটা কিন্তু খুব ভালো, সহজ। কি আছে আগে একটু জেনে নিই, তারপরে খুঁটিয়ে খুঁটিয়ে গদ্যটা আমরা জেনে নেব, মুখস্থ করে নেবো আজকের ভিডিওটাই। মানে তোমাকে আর এক্সট্রা টাইম দিতে হবে না, আজকের ভিডিওটা দেখলে পরেই তোমার কিন্তু আজকের পড়াটা তৈরি হয়ে যাবে এই গদ্যটা। আর গদ্যটা ভালো করে তৈরি করতে পারলেই তোমরা কিন্তু এই চ্যাপ্টার থেকে যে কোনো প্রশ্ন আসবে পেরে যাবে। তবে এই চ্যাপ্টারে কি ধরনের প্রশ্ন আসতে পারে, কি রকম কি প্রশ্ন হতে পারে, সেগুলো নিয়ে আলোচনা করব। আজকে যে আলোচনা করব সেটা হচ্ছে এই যে তোমাদের pratigyasadhanam এই গল্পটি আছে, এই গল্পের তোমাদের উৎস, প্রসঙ্গ, গল্পের বিষয়বস্তু ইত্যাদি নিয়ে আমি কিন্তু তোমাদের সঙ্গে আলোচনা করব। দেখো, তোমাদেরকে প্রথমেই বলে রাখি যে pratigyasadhanam কোথা থেকে নেওয়া হয়েছে। দেখো, আমি বোর্ডে একটা ছকের মতো করে দিয়েছি। pratigyasadhanam নেওয়া হয়েছে অম্বিকা দত্ত, মহাকবি অম্বিকা দত্ত ব্যাস রচিত শিবরাজ বিজয়ম নামক গ্রন্থ থেকে pratigyasadhanam পাঠ্যাংশটি গৃহীত হয়েছে। তাহলে কি বলবো, মহাকবি অম্বিকা দত্ত ব্যাস রচিত শিবরাজ বিজয়ম নামক গ্রন্থ থেকে pratigyasadhanam পাঠ্যাংশটি গৃহীত হয়েছে। কিন্তু আমি যদি আরো বিশদভাবে বলি তাহলে একটু দেখে নাও বটে। দেখো, অম্বিকা দত্ত ব্যাস রচিত শিবরাজ বিজয়ম থেকে pratigyasadhanam গৃহীত হয়েছে। অ্যাকচুয়ালি এটা সঠিকভাবে বলতে গেলে কি রকম করে বলবো, দেখো যে বলবো যে অম্বিকা দত্ত ব্যাস রচিত শিবরাজ বিজয়ম নামক গ্রন্থের অন্তর্গত প্রথম বিরামে চতুর্থ নিঃশ্বাস থেকে pratigyasadhanam পাঠ্যাংশটি গৃহীত হয়েছে। তাহলে কি হলো, অম্বিকা দত্ত ব্যাস রচিত শিবরাজ বিজয়ম গ্রন্থের অন্তর্গত প্রথম বিরামের চতুর্থ নিঃশ্বাস হচ্ছে pratigyasadhanam. এইভাবে কিন্তু আমরা মূল উৎসটা বলবো, ঠিক আছে। তো এই গ্রন্থে কি আছে আমরা একটু দেখে নিই। এই গ্রন্থে আছে শিবাজির কথা। শিবরাজ বিজয়ম মানে যে শিবাজির কথা বিষয়ক গ্রন্থ। শিবাজি কিভাবে এই মানে রাজ্য রক্ষা করেছেন, কিভাবে শত্রুদেরকে পরাস্ত করেছেন, কিভাবে বহিঃশত্রুদেরকে পরাস্ত করেছেন, তাদের সঙ্গে যুদ্ধ করেছেন, কতটা অদম সাহসী, মানে বারবার এই ভারতকে বিদেশের বিভিন্ন জাতি বারবার আক্রমণ করেছে, ভারত থেকে ধন সম্পদ লুট করে কেউ কেউ চলে গেছে, কেউ কেউ ভারতেই আবার রয়ে গেছে। এই যে এই শিবাজি তাদের প্রতিহত করার চেষ্টা করেছে। শিবাজির আমরা দেখতে পেলাম যে আজকের pratigyasadhanam অংশে শিবাজি কিন্তু এই গ্রন্থের নায়ক, কিন্তু আজকে যে অংশটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে pratigyasadhanam. এই প্রতিজ্ঞা সাধনমে কিন্তু শিবাজি নায়ক নয়, এখানে কিন্তু শিবাজি নায়ক কিন্তু উপনায়ক, আরেকটা নায়ক বেরিয়েছে, তার নাম হচ্ছে রঘুবীর সিংহ। তা এই তার কাজ কি? আমাদের পাঠ্যাংশটার এবার বিষয়বস্তুটা কি আমরা দেখব। পাঠ্যাংশটার বিষয়বস্তু হচ্ছে যে রঘুবীর সিংহ সিংহ দুর্গ থেকে তোরণ দুর্গে একটা চিঠি নিয়ে যাবে। ব্যাস, এই চিঠিটা পৌঁছে দিতে গিয়ে দেখা গেল বিভিন্ন রকমের দুর্যোগ, ভয়ঙ্কর পরিস্থিতি, প্রচুর মেঘ, ঝড়, বাদল লেগেছে, রাস্তাঘাট একদম ভালো নয়। এই পরিস্থিতিতে ঘোড়ার পিঠে চেপে সেই রঘুবীর চলেছে সেই সংবাদ প্রেরণ করতে, একটা দূত। তো এই যে কত রকমের জীবনে বাধা সত্ত্বেও সে তার কার্য সাধন করার চেষ্টা করে চলেছে। এইটা হচ্ছে আমাদের গল্পের মূল বিষয়বস্তু। তো আমাদেরও জীবনে নানা রকমের বাধা আসবে, কিন্তু যদি আমরা এগিয়ে যাই তাহলে আমরা সকল কাজে সাফল্য লাভ করতে পারবো। এই গল্প থেকে আমরা এই শিক্ষাটাই পাবো। তো আমরা আজকে খুঁটিয়ে খুঁটিয়ে টেক্সটটা পড়ে নেবো। এবার তোমাদেরকে বলা যে আজকের ভিডিও থেকেই যেন টেক্সটটা হয়ে যায়, সেই জন্য তোমরা বই বার করো, আর বই থেকে তোমরা টেক্সটটা, সংস্কৃতটা দেখবে, শব্দার্থ দেখবে এবং বঙ্গানুবাদটাও দেখবে। আমিও তোমাদের কিন্তু এই দেখে দেখেই বলছি, তোমরাও কিন্তু শোনো। আজকের মধ্যে এই যতক্ষণ টাইম লাগবে এই সময়টাই তোমরা কিন্তু এই পড়াটা করে ফেলো। এই পড়াটা করে ফেললে তোমাদের কিন্তু কোনো প্রশ্ন আটকাবে না। আমি যদিও তোমাদেরকে বিভিন্ন রকমের প্রশ্ন, কি ধরনের প্রশ্ন আসতে পারে, সাজেস্টিভ প্রশ্ন কোনগুলো, সবই আলোচনা করে দেবো। ঠিক আছে, তোমরা বই খুলে ফেলেছো। এবার দেখো দেখো প্রথম অংশে, মূল অংশে চলে এসেছি আমরা। শিববীরস্য কোপি সেবক শ্রী রঘুবীর সিংহ তস্য আবশ্যকং পত্রং চাদায় মহতা ক্লেশেন সিংহদুর্গাৎ তরণদুর্গং প্রয়াতি। শিববীরস্য কোপি সেবকঃ, শিববীরের মানে আমাদেরকে সংস্কৃত তো একটা অন্য ভাষা, সেই ভাষাটা আমাদেরকে আয়ত্ত করতে গেলে বারবার বারবার পড়তে হবে, ঠিক আছে। শিববীরস্য কোপি সেবক, রাজা শিবাজির, শিববীরের, তাহলে শিববীরের কোনো এক সেবক, কোনো এক সেবক, সেবক মনে হচ্ছে অনুচর বা গুপ্তচর এরকম, বা সেবাপরায়ণ ব্যক্তি। তাহলে শিববীরের কোপি সেবক, রাজা শিববীরের কোনো এক সেবক শ্রী রঘুবীর সিংহ, তার নাম কি? রঘুবীর সিংহ। তস্য আবশ্যকং পত্রং চাদায়, তস্য, তাহলে আমরা যদি বাংলা মতন করে ভেবে নেবে তাহলে পড়াটা সহজ হয়ে যাবে। তস্য আবশ্যকং পত্রং চ আদায়, তস্য মানে তার, আবশ্যকং পত্র চাদায়, আবশ্যক পত্র নিয়ে, তাহলে কি হলো? শিববীরস্য কোপি সেবক, রাজা শিববীরের কোন এক সেবক শ্রী রঘুবীর সিংহ, তস্য আবশ্যকং পত্রং চাদায়, তার কোন এক আবশ্যিক পত্র নিয়ে, মহতা ক্লেশেন সিংহ দুর্গা তরণ দুর্গাং প্রয়াতি, মহতা ক্লেশেন মহাকষ্টে, মহতা ক্লেশেন প্রচন্ড কষ্টে, সিংহ দুর্গাত তরণ দুর্গং প্রয়াতি, সিংহ দুর্গ থেকে তোরণ দুর্গে যাচ্ছেন। তাহলে এই লাইনটা আমরা আবার পড়বো। তাহলে কি হলো? শিববীরস্য কোপি সেবক, শিববীরের কোন এক সেবক শ্রী রঘুবীর সিংহ, তস্য আবশ্যকং পত্রং চাদায়, তার আবশ্যিক পত্র নিয়ে মহতা ক্লেশেন প্রচন্ড কষ্টে সিংহ দুর্গ থেকে তোরণ দুর্গে যাচ্ছেন। তাহলে কি দেখলাম? শিববীরের কোন এক সেবক শ্রী রঘুবীর সিংহ তো তার আবশ্যিক পত্র নিয়ে সিংহ দুর্গ থেকে প্রচন্ড কষ্টে তোরণ দুর্গে যাচ্ছেন। তাহলে দেখো এই লাইনটা কিন্তু আমাদের অনেকটা মুখস্থ হয়ে গেল, তোমরাও আরেকবার দেখে নাও, এর সঙ্গে সঙ্গেই দেখে নেবে, দেখো হয়ে যাবে। তারপরে দেখো মাস অয়ম আষাঢ়, মাস অয়ম আষাঢ়, অয়ম মানে এটি, এটি আষাঢ় মাস, মাস অয়ম আষাঢ়, এটি আষাঢ় মাস। অস্তি চ সায়ং সময়ঃ, অস্তি, অস্তি মানে ছিল, চ মানে এবং, সায়ং সময়, সায়ং মানে সন্ধ্যাবেলা, তাহলে এটি ছিল সন্ধ্যাবেলা। অস্তি চ সায়ং সময়, এটি ছিল সন্ধ্যা সময়। তাহলে মাস অয়ং আষাঢ়, এটি আষাঢ় মাস, সায়ং সময় এবং সন্ধ্যাবেলা। অস্তং জিগিমিষু ভগবান ভাস্কর সিন্দুর দ্রব্য স্নাতনামিব বরুণ দিগবলম্বিনম অরুণ বারি বাহাম অভ্যন্তরম প্রবিষ্টঃ। অস্তং জিগিমিষু ভগবান ভাস্কর, অস্তম জিগিমিষু ভগবান ভাস্কর, অস্ত চলে গিয়েছে ভগবান সূর্যদেব, ভগবান ভাস্কর মানে সূর্য, ঠিক আছে। অস্তং জিগমিষু ভগবান ভাস্কর, অস্ত চলে গিয়েছে ভগবান ভাস্কর মানে সূর্যদেব। সিন্দুর দ্রব্য স্নাতানামিব বরুণ দিক অবলম্বিনাম অরুণ বাড়ি ধারানাম অভ্যন্তরং প্রবিষ্ট। তাহলে কি বলা হলো? ভগবান ভাস্কর সিন্দুর দ্রব্য স্নাতানাম, সিন্দুরের মতো দ্রব্যে যেন স্নান করছে। মানে দেখো আমরা অনেক সময় দেখি সূর্যদেব যখন পশ্চিম আকাশে ডুবতে যায় তখন দেখা যায় যে আকাশটা লাল হয়ে গেছে, নিজেও লাল আকাশটাও লাল। হ্যাঁ, তাহলে সিন্দুরের মতো দ্রব্যে যেন স্নান করছে বরুণ দিক মানে পশ্চিম দিকে। আমরা সর্বদাই দেখেছি সূর্য পূর্ব দিকে ওঠে এবং পশ্চিম দিকে অস্ত যায়, তাহলে পশ্চিম দিক, বরুণ দিক, বরুণ দিক মানে হচ্ছে পশ্চিম দিক, ঠিক আছে, বরুণ দিক, তাহলে বরুণ দিকে অবলম্বিনাম অরুণ বাড়ি বাহানাম, অর্থাৎ পশ্চিম দিককে অবলম্বন করে বাড়ি বাহানাম। আচ্ছা বাড়ি মানে তোমরা, আমি যখন তোমাদের শব্দরূপ পড়িয়েছি তখন বাড়ি মানে তোমাদেরকে পড়ানো হয়েছে যে জল, তাহলে বাড়ি মানে হচ্ছে জল, বাড়ি বাহন করে যে মেঘ, মেঘকে বাড়ি মানে জলকে যে বহন করে তাকে বলা হয় মেঘ, তাহলে বাড়ি বাহানাম মানে মেঘ।
ঠিক আছে, তাহলে বাড়ি বাহানাম, তাহলে অবলম্বিনাম অবলম্বন করে, অরুণ, অরুণ মানে লাল টকটকে, বাড়ি বাহানাম অর্থাৎ মেঘের অভ্যন্তরং প্রবিষ্ট মানে ভেতরে যেন প্রবেশ করছে সেই সূর্য। তাহলে কি হলো দেখা যাক। বলা হলো যে অস্তং জিগমিষু ভগবান ভাস্কর, অস্ত যাচ্ছে ভগবান ভাস্কর, সিন্দুর দ্রব্য স্নাতানামিব, যেন সিন্দুরের মতো কোন দ্রব্যে স্নান করছে। বরুণ দিক অবলম্বী নাম, পশ্চিম দিককে অবলম্বন করে অরুণ বাড়ি বাহানাম অভ্যন্তরং প্রবিষ্ট, অর্থাৎ লাল মেঘের ভেতরে প্রবেশ করছে। আবার একবার দেখি, দেখো ভালো করে দেখো, অস্তং জিগিমিষু ভগবান ভাস্কর, অস্ত যাচ্ছে ভগবান ভাস্কর মানে সূর্যদেব, সিন্দুর দ্রব্য স্নাতানামিব, সিন্দুরের মতো লাল দ্রব্যে স্নান করছে। বরুণ দিক অবলম্বী নাম, পশ্চিম দিককে অবলম্বন করে অরুণ বাড়ি বাহানাম, অর্থাৎ লাল মেঘের ভিতরে অভ্যন্তরং ভেতরে প্রবিষ্ট প্রবেশ করছে। তারপরে লাইনটা দেখো, কলবিঙ্কা নিরসু প্রতিনিবর্তন্তে, কলবিঙ্কা, কলবিঙ্কা মানে চড়ুই পাখিরা, চড়ুই পাখিরা কি করছে, নিরেশু প্রতিনিবর্তন্তে অর্থাৎ তাদের বাসায় প্রত্যাবর্তন করছে। কলবিঙ্কা, কলবিঙ্কা মানে হচ্ছে চড়ুই পাখি। তাহলে চড়ুই পাখিরা প্রতি কলবিঙ্কা নিরেশু প্রতিনিবর্তন্তে অর্থাৎ চড়ুই পাখিরা তাদের নিজের বাসায় ফিরছে। কলবিঙ্কা মানে হচ্ছে চড়ুই পাখি, নিরেশু মানে নীর মানে বাসা, তাহলে নিরেশু বাসাগুলিতে, তাহলে নিরেশু কলবিঙ্কা নিরেশু প্রতিনিবর্তন্তে অর্থাৎ চড়ুই পাখিরা তাদের বাসায় ফিরছে। কলবিঙ্কা নিরেশু প্রতিনিবর্তন্তে অর্থাৎ চড়ুই পাখিরা তাদের বাসায় প্রত্যাবর্তন করছে বা ফিরে আসছে। কলবিঙ্কা মানে হচ্ছে চড়ুই পাখি। তাহলে কলবিঙ্কা নিরেশু প্রতিনিবর্তন্তে অর্থাৎ চড়ুই পাখিরা তাদের বাসায় ফিরে আসছে। বনানি প্রতিক্ষণম অধিকাধিকাং সমতাং কলয়ন্তি, বনানি বনভূমি, অধিক থেকে অধিক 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 অধিকতাং, তাহলে অধিক থেকে অধিকাং শ্যামতাং কলয়ন্তি, অধিক থেকে অধিক শ্যামা সুন্দর অর্থাৎ অধিকতাং মানে শ্যাম, শ্যাম মানে কৃষ্ণ কালো, ঠিক আছে, শ্যামতাং কলয়ন্তি মানে অধিক থেকে অধিকতর কালো মানে অন্ধকার হয়ে যাচ্ছে। তাহলে বনভূমি অধিক থেকে অধিকতর অন্ধকার হয়ে যাচ্ছে। কি বলা হলো? বনানি প্রতিক্ষণম অর্থাৎ বনানি বনগুলি, বনগুলি, বনানি ফলম ফলে ফলানি বনম বনে বনানি, ফলম ফলে ফলানি, ফলানি মানে ফলগুলি, বনম মানে বন, বনানি মানে বনগুলি, তাহলে বনভূমি, বনভূমি প্রতিক্ষণম মানে প্রতি মুহূর্তে অধিক অধিকাং অধিক থেকে অধিকতর শ্যামতাং কলয়ন্তি অন্ধকার হয়ে যাচ্ছে। সূর্য ডুবে গিয়েছে, এবার তো বন অন্ধকার হবেই, হবে না? বনভূমি অধিক থেকে অধিকতর অন্ধকার হয়ে গিয়েছে।
অথ অকস্মাৎ পরিত মেঘমালা পর্বত স্নানীব প্রাদুর্ভূয়া। অথ এরপর অকস্মাৎ হঠাৎ হঠাৎ করে মেঘ, সূর্য ডুবে গেছে, চারিদিকে অন্ধকার নেমে এসেছে। অথ এরপর অকস্মাৎ পরিত, হঠাৎ পরিত মানে চারিদিকে, পরিত মানে হচ্ছে একটা অব্যয় পদ, পরিত চারিদিকে মেঘমালা পর্বত শ্রেণী প্রাদুর্ভূয়, মেঘমালা পর্বতের মতো উৎপন্ন হয়েছে, চারিদিকে যেন মনে হচ্ছে পর্বতের মতো মেঘ কোথা থেকে হঠাৎ করে চলে এলো, অকস্মাৎ হঠাৎ করে কোথা থেকে চারিদিকে মেঘ চলে এলো। তাহলে কি বলা হয়েছে দেখো, এটা অকস্মাৎ মানে হঠাৎ করে, পরিত মানে চারিদিকে, মেঘমালা মেঘ শ্রেণী মেঘগুলি, পর্বত শ্রেণী ইব পর্বতের মতো, ইব মানে মতো, তাহলে পর্বত শ্রেণী ইব পর্বত শ্রেণীর মতো প্রাদুর্ভূয় উৎপন্ন হয়ে গেল। কোথা থেকে মেঘ চলে এলো? সূর্য ডুবে গেল, লাল মেঘ, লাল টকটকে সিঁদুরের মতো মেঘ, সেই সিঁদুরের মতো মেঘে পশ্চিম দিকে সূর্য ডুবে গেল। আর কোথা থেকে সেই সময় বনভূমি অন্ধকার হয়ে গেছে, আর সেই সময় কোথা থেকে পাহাড় মানে পর্বত শ্রেণীর মতন মেঘেরা যেন প্রাদুর্ভূয় মানে উৎপন্ন হলো। সমস্ত গগনতলং পর্যচ্ছদিত প্রাবৃণৎ, সমস্ত গগনতলং প্রাবৃণাৎ, সমস্ত গগনতল মানে গগন মানে আকাশ, যেন যেন সমস্ত আকাশকে যেন প্রাবৃণৎ মানে ঢেকে ফেললো। এত মেঘ উপস্থিত হলো যে সমস্ত আকাশকে একদম ঢেকে ফেললো। সমস্ত গগনতলং প্রাবৃণৎ, সমস্ত আকাশকে যেন ঢেকে ফেললো। বেশ, তারপরে দেখো, অস্মিন সময়ে এক ষোড়শ বর্ষা দেশীয় গৌড় যুবক যুবা হয়েন পর্বতশ্রেণী পর্বতশ্রেণী উপর্যুপুরি গচ্ছতি স্ম। অস্মিন সময়ে এক, এই সময়ে একজন ষোড়শ বর্ষীয় গৌর, ষোড়শ বর্ষীয় দেশীয় গৌর যুবা, তাহলে ষোড়শ বর্ষের দেশীয় গৌর যুবা অর্থাৎ ফর্সা যুবক। দেখো ষোড়শ বর্ষ মানে হচ্ছে 16 বছরের, তোমরা কিন্তু 16 বছর পেরিয়ে গেছো। হ্যাঁ, তাহলে এই যে বালক, আমাদের এই ছেলেটা, এ বীর, মহাবীর, বিশাল শক্তিশালী, আমরা যে রঘুবীরের কথা বলছি, এই রঘুবীর সিংহ, তাহলে এই রঘুবীর সিংহের বয়স হচ্ছে 16 বছরের। তাহলে কি বলা হয়েছে দেখো, অস্মিন সময়ে এক, এই সময়ে একজন ষোড়শ বর্ষ দেশীয় গৌর যুবা, 16 বছরের ফর্সা যুবক গৌর, গৌর মনে হচ্ছে ফর্সা, আমরা বলি হা গৌর হা নিতাই, হ্যাঁ গৌর নিতাই গৌর হরি বল। তাহলে দেখো গৌর বলতে কে, গৌর বলতে কিন্তু নিমাই সন্ন্যাসীকে গৌর বলা হয় আমাদের এই পশ্চিমবঙ্গে। তাহলে গৌর হচ্ছে এখানে কিন্তু গৌর মানে কেন বলা হয় নিমাই সন্ন্যাসী ফর্সা ছিলেন, ওনার গায়ের রং ফর্সা বলে ওনার নাম হচ্ছে গৌর। তাহলে এখানে কিন্তু গৌর অ্যাকচুয়ালি অর্থ, আক্ষরিক অর্থ হচ্ছে ফর্সা। তাহলে কি বলা হলো? ষোড়শ বর্ষ দেশীয় গৌর যুবা, 16 বছরের বয়সী, দেশীয় মানে বয়স, 16 বছর বয়সী গৌর যুবা অর্থাৎ ফর্সা যুবক, হয়েন পর্বত শ্রেণী উপর্যুপরি গচ্ছতি স্ম। হয়েন হয়, হ অন্তস্থ, হয় মানে ঘোড়া, হয় মানে হয়, আমরা জানি যে কোনো কাজ সম্ভব হচ্ছে, ভূধাতু থেকে হয় শব্দটা আসছে ধরো, কিন্তু হয়েন সংস্কৃততে হয়েন শব্দের অর্থ হচ্ছে ঘোড়া। তাহলে হয়েন মানে ঘোড়ার পিঠে অবস্থিত। হয়েন পর্বত শ্রেণী উপর্যুপরি গচ্ছতি স্ম, এক পর্বত থেকে আর এক পর্বতে, মানে পর্বতের উপর দিয়ে গচ্ছতি স্ম যাচ্ছে। তাহলে কি বলা হলো দেখো, অস্মিন সময়ে এক ষোড়শ বর্ষ দেশীয় গৌর যুবা হয়েন পর্বত শ্রেণী উপর্যুপরি গচ্ছতি স্ম। এই সময়ে এক 16 বছর বয়সী গৌর যুবা অর্থাৎ ফর্সা যুবক হয়েন, হয়েন মানে হচ্ছে ঘোড়ার পিঠে, পর্বত শ্রেণী উপর্যুপরি অর্থাৎ এক পর্বত থেকে অপর পর্বতের উপর দিয়ে গচ্ছতি স্ম যাচ্ছিলেন। আচ্ছা, গচ্ছতি মানে তো যাচ্ছিল, যাই, গচ্ছতি মানে কিন্তু যাই। আমরা পড়েছি ফার্স্ট সেমিস্টারে, গচ্ছতি গচ্ছত গচ্ছন্তি গচ্ছসি গচ্ছতি গচ্ছত গচ্ছসি গচ্ছত গচ্ছত গচ্ছামি গচ্ছাব গচ্ছাম, এটা ফার্স্ট সেমিস্টার পড়েছি। তাহলে গচ্ছতি মানে সে যায়, তারা দুজনে যায়, তারা যায়। আমি বলেছিলাম তুমি যাও, তোমরা দুজনে যাও, তোমরা যাও, আমি যাই, আমরা দুজনে যাই, আমরা যাই। তাহলে গচ্ছতি মানে তো যাই। তাহলে গচ্ছতি স্ম মানে কি? একটা কথা মনে রাখো, স্ম মানে বর্তমান কালের সঙ্গে স্ম লাগিয়ে দিলে আমাদের অতীতকাল হয়ে যাবে, ঠিক আছে? তাহলে গচ্ছতি স্ম মানে গিয়েছিলেন, কেমন গিয়েছিলেন। তাহলে কি হলো? অস্মিন সময়ে এক ষোড়শ বর্ষ দেশীয় গৌর যুবা হয়েন পর্বতশ্রেণী উপর্যুপরি গচ্ছতি স্ম। এই সময় এক 16 বছর বয়সী ফর্সা যুবক পর্বতের উপর, এক পর্বত থেকে অন্য পর্বতে ঘোড়ার পিঠে চেপে গিয়েছিলেন। তাহলে ঘোড়ার পিঠে চেপে এক পর্বত থেকে অন্য পর্বতে যাচ্ছিলেন। এসো সুগঠিত দৃঢ় শরীর শ্যাম শ্যামই গুচ্ছ গুচ্ছই কুঞ্চিত কুঞ্চিতই কচ কলাপই কমনীয় কপল পালি দূরাগমনায়াস বসেনা শ্বেত বিন্দু ব্রজেন সমাচ্ছাদিত ললাট কপল নাসাগ্র উত্তরষ্ট প্রসন্ন বদনম ভজ হরিত উষ্ণীত উষ্ণীষ শোভিত হরিতৈনৈব চ কঞ্চুকেন প্রকীটিকীট বুড় গূঢ় চরতা কার্যা কোপি শিবিরস্য বিশ্বাস পাত্রাং। দেখো বলি আগে পূর্ণচ্ছেদ নাই তো, তাই পড়িয়ে গেছি, দেখছি পূর্ণচ্ছেদ নাই। দেখো কি বলা হলো যে এসো সুগঠিত শরীর, এই যে আমরা রঘুবীর সিংহকে দেখছি, এর সুগঠিত শরীর মানে শরীর বুলেট শরীর আর কি, হ্যাঁ যে কথা আমরা বলি চলতি কথায়, সুগঠিত শরীর, সুন্দর, একদম সুন্দর শরীর, সুগঠিত শরীর, সুদৃঢ় শরীর, সুগঠিত দৃঢ় শরীর, মজবুত শক্তিশালী শরীর। শ্যাম শ্যামই গুচ্ছ গুচ্ছই কুঞ্চিত কুঞ্চিতই, শ্যাম শ্যাম মানে কালো বলেছি, তাহলে কালো কালো গুচ্ছ গুচ্ছ, তাহলে গুচ্ছ গুচ্ছ কালো কালো গুচ্ছ গুচ্ছ কুঞ্চিত কুঞ্চিত কোঁকড়ানো কোঁকড়ানো কচ কলাপ চুল, তাহলে কালো কালো কোঁকড়ানো কোঁকড়ানো গুচ্ছ গুচ্ছ চুল। তাহলে তাহলে তার দেখো কালো কালো গুচ্ছ গুচ্ছ কোঁকড়ানো কোঁকড়ানো চুল, কচ কলপই মানে চুল, কমনীয় কপল পালি, কমনীয় কপল পালি, কমনীয় মানে সুন্দর লাগছে, কমনীয় মানে সুন্দর, কপল, কপল মানে কপাল নয়, কপল মানে হচ্ছে গাল, ঠিক আছে, গালগুলি খুব সুন্দর লাগছে দূর থেকে এসেছে বলে। আর কি হয়েছে দেখো, আরো কেন সুন্দর লাগছে বলা হয়েছে, দূরাগমন আয়াস বসেন, দূর থেকে আসার জন্য, শ্বেত বিন্দু ব্রজেন, শ্বেত বিন্দু জমেছে গালে, গালে কপালে নাকে ঠোঁটে সব কি জমেছে, ঘাম জমেছে, শ্বেত বিন্দু মানে ঘাম, তাহলে ঘাম জমেছে। তাহলে আমরা দেখব শ্বেত বিন্দু ব্রজেন সমাচ্ছাদিত, অর্থাৎ ঘামের দ্বারা যেন ঢাকা হয়েছে। কি ঢাকা হয়েছে? ললাট কপোল নাসাগ্র উত্তর ওষ্ঠ, ললাট, ললাট মানে ললাট সমাচ্ছাদিত, ললাট কপোল নাসাগ্র উত্তর ওষ্ঠ। তাহলে কি হয়েছে? ললাট, ললাট, ললাট মানে কপাল, ললাট কপোল মানে গাল, ললাট কপোল নাসা মানে নাক, উত্তর ওষ্ঠ এবং ওপরের ঠোঁট, উত্তর ওষ্ঠ মানে ওপরের ঠোঁট, প্রসন্ন বদনাম ভোজ হরিত উষ্ণীষ শোভিত, প্রসন্ন বদনাম ভোজ হরিত উষ্ণীষ শোভিত। তাহলে প্রসন্ন বদনাম ভোজ, বদন মানে হচ্ছে মুখ, বদন মানে হচ্ছে আমাদের মুখ, প্রসন্ন মানে আমার মুখটা, আমার নয় ওই রঘুবীর সিংহের, রঘুবীর সিংহের প্রসন্ন মুখ মানে খুব মুখটা খুব মিষ্টি, মানে প্রসন্ন বদন আম্ভজ মানে পদ্মের মতন হাসি মাখা মুখ। দেখো এমন এক একজন ব্যক্তি হয় যাদের মুখ পানে তাকিয়েই কিন্তু আমাদের খুব ভালো লাগে, মনে তৃপ্তি হয়, হ্যাঁ কথা বলতে মন হয়। কিন্তু কিছু কিছু ব্যক্তিদের মুখ দেখেই মনে হয় যেন আমার ভেতর থেকে কোনো কথা বেরিয়ে আসছে না, বুদ্ধি হারিয়ে যাচ্ছে, এইরকম মনে হয়। মুখ দেখে মুখের এক একজনের মানে কি রকমের ভাষা প্রকাশ করে, আর এক একজন প্রসন্ন বদন, তাহলে প্রসন্ন বদন অম্ভজ, এই আবার রঘুবীর সিংহ আবার মানে একদম প্রসন্ন বদন মুখ আর পদ্মের মতো হাসি মাখা মুখ।
আর কি হয়েছে? হরিত উষ্ণীষ শোভিত, তাহলে হরিত উষ্ণ, হরিত মনে হচ্ছে সবুজ বর্ণের, উষ্ণীষ শোভিত মানে পাগড়ি দ্বারা, সবুজ বর্ণের পাগড়ি দ্বারা শোভিত। হরিতেন হরিতেন চ কঞ্চুকেন প্রকৃতি কীট, অর্থাৎ হরিতেন কঞ্চুকেন প্রকৃতিকৃত, হরিত, হরিত মনে হচ্ছে সবুজ, ঠিক আছে, হরিতেন কঞ্চুকেন, তাহলে অর্থাৎ ও সে গায়ের বস্ত্র, হরিতেন মানে গাত্রদেহ যেন সবটাই সবুজ রঙের পোশাক পরে আছে, মাথায় পাগড়িটাও সবুজ আর গায়ের যে পোশাকটা সেটাও সবুজ। হরিতেন চ কঞ্চুকেন অর্থাৎ গাত্রের পোশাকও সবুজ। গূঢ় গূঢ় চরতা কার্য, গূঢ় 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 কঠিন গূঢ় চরতা কার্য, গূঢ় চরতা মানে কঠিন গুপ্তচরের কাজ করে, গুপ্তচরের কাজ করে, ঠিক আছে, সিআইডি, ঠিক আছে, গুপ্তচরের কাজ করে কে? শিবাজির গুপ্তচর হচ্ছে রঘুবীর সিংহ, তাহলে সেই রঘুবীর সিংহ গুপ্তচরের কাজ করে। কোপি শিব বীরস্য বিশ্বাস পাত্রং সিংহ দুর্গাত, কোপি শিব বীরস্য কোন এক শিব বীরস্য অর্থাৎ শিবরাজের বা শিব বীরের বিশ্বাস পাত্রং বিশ্বাসের পাত্র, সিংহ দুর্গা তস্যৈব পত্রমাদায় তোরণ দুর্গং প্রয়াতি স্ম, মানে সিংহ দুর্গ থেকে তস্য পত্রৈব তার পত্র নিয়ে তোরণ দুর্গং প্রয়াতি স্ম তোরণ দুর্গে যাচ্ছেন। তাহলে একটা পত্র নিয়ে সিংহ দুর্গ থেকে তোরণ দুর্গের দিকে যাচ্ছে। বেশ, তাহলে দেখে নাও একবার প্রথম থেকে কি পড়লাম। প্রথম থেকে পড়লাম যে শিবাজির কোনো এক সেবক শ্রী রঘুবীর সিংহ তার আবশ্যিক পত্র নিয়ে খুব কষ্ট করে সিংহ দুর্গ থেকে তোরণ দুর্গে যাচ্ছিলেন। এটি ছিল আষাঢ় মাস আর অস্তি চ সায়ং সময়ে এবং ছিল সন্ধ্যাবেলা। সেই সময় ভগবান সূর্যদেব পশ্চিম দিকে যেন সিঁদুরের মতো লাল টকটকে মেঘে ডুবে যাচ্ছে। এই সময় অন্ধকার নেমে এলো চারিদিকে, আর দেখলাম কোথা থেকে হঠাৎ করে পাহাড়ের মতো পর্বত শ্রেণীর মতো মেঘগুলি আকাশকে ঢেকে দিল। এরপরে আমরা দেখেছিলাম যে এই সময় এক 16 বছর বয়সী ফর্সা যুবক ঘোড়ার পিঠে চেপে এক পর্বত থেকে আর এক পর্বতে যাচ্ছে। তার শরীর সুগঠিত, তার কালো কালো গুচ্ছ গুচ্ছ কুঞ্চিত কুঞ্চিত চুল।
আর কচ কলাপই তার মানে কচ কলাপই অর্থাৎ বললাম চুল, মানে কচ কলাপই মানে সুন্দর সুন্দর গুচ্ছিত গুচ্ছিত কালো কালো চুল। কমনীয় কপল, আচ্ছা কমনীয় সুন্দর কপাল, কপাল লয় গাল, সুন্দর গাল, গালায় চকচক চকচক করছে একদম। তাহলে সুন্দর গাল, কপালি মানে গুলি, ঠিক আছে, গালগুলি, গালগুলি খুব সুন্দর। আর দূর থেকে এসেছে সেই জন্য ঘোড়ার পিঠে এসেছে তো, তাই শ্বেত বিন্দু জমেছে গায়ে। কোথায় জমেছে? কপালে, নাকে, গালে আর ওপরে ঠোঁটে শ্বেত বিন্দু জমেছে, তার শোভাকে আরো বাড়িয়ে তুলেছে। আর মাথাতে একটা সবুজ রঙের পাগড়ি বেঁধে আছে, আর গায়ে পরে আছে একটা সবুজ রঙের বস্ত্র। এই রকম কোন এক শিববীরের বিশ্বাস পাত্র সিংহ দুর্গ থেকে একটি পত্র নিয়ে তোরণ দুর্গে যাচ্ছে। আজকে এইটুকু পড়লাম, এইটুকুর মধ্যেই তোমরা আবারও একবার টেক্সট বইটা নিজেরা একবার দেখে নাও, মানেটা দেখে নাও, এক্ষুনি তৈরি করে নাও। আর কিন্তু পরে করবো বলে ফেলে রেখো না, পরে করবো বলে ফেলে রাখলে পরেই থাকবে। কারণ আজকে ভিডিওটা অনেক বড় হয়ে গেল, সেই জন্য এইটুকুই রাখছি। পরের দিন কিন্তু আমি পরের অংশটা পড়বো, ঠিক আছে? পরের পর্বে আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। কেমন লাগলো, ভালো লাগলে খারাপ লাগলে যা কোনো লাগলে আমাকে কমেন্টে জানাও, তবেই তো আমি সেই ভিডিওটা আরো ভালো থেকে ভালো করতে পারবো, ঠিক আছে? তোমাদের একটা কমেন্ট কিন্তু আমি খুব প্রত্যাশা রাখছি যে তোমরা কমেন্ট করবে, ঠিক আছে? সবাই ভালো থাকো, একটা লাইক করো।